পনেরো নয় আঠেরোই অগস্ট স্বাধীনতার স্বাদ পেয়েছিল বালুরঘাটবাসী। ভারত স্বাধীন হওয়ার তিন দিন পর অর্থাৎ আঠেরোই অগস্ট দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাট স্বাধীন হয়েছিল। এদিন সরকারিভাবে বালুরঘাট স্বাধীন হয়েছিল এই ঘোষণা করা হয়। বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন। পাশাপাশি বালুরঘাট টাউন বিজেপির সভাপতি সমীর প্রসাদ দত্ত বিজেপির দলীয় পতাকা উত্তোলন করেন। শুধুমাত্র বিজেপি ও কিছু স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে দিনটি পালন করা হতো। এই বিষয়ে বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী জানান,
তখন র্যাডক্লিফ সাহেবেরকে বলা হলো যে সীমান্ত আঁকো। তো একটা পেন্সিল নিয়ে উনি সীমান্ত আঁকতে শুরু করলেন। সেই সীমান্তের মধ্যে বালুরঘাট চলে গেল পূর্ব পাকিস্তান। এখানে কি নামটা আমি ভুলে যাচ্ছি, এখানকার মহকুমা শাসক ছিলেন এক ভদ্রলোক, উনি এখানে পনেরোই আগস্ট পতাকা তুলেছিলেন পাকিস্তানে। বালুরঘাটবাসী, যেখানে আমাদের সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি, অন্য কোনো সংস্কৃতির কথা বলছি না, ভারতীয় সংস্কৃতি এত প্রবল। আমাদের এখানে বানগড় রয়েছে, আমাদের এখানে বল্লা মন্দির আছে, কত মন্দির, কত সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমরা চেয়েছিলাম ভারতবর্ষের অংশ। তো আঠেরোই অগাস্ট সেই আমাদের মুক্তি হলো পাকিস্তানের হাতে। তো আঠেরোই অগাস্ট এই জন্য আমরা এসেছি। আপনারা জানেন যে আমরা পরম রাষ্ট্র রাষ্ট্রবাদী, আমরা পশ্চিমবঙ্গ সম্বন্ধে ভীষণ গর্বিত, আমরা সেইটা উদযাপন করতে এসেছি।
তবে এই প্রথমবার বালুরঘাট পুরসভার উদ্যোগে দিনটি যথাযথ মর্যাদায় পালন করার উদ্যোগ নেওয়া হয়। সেই মতো সোমবার বালুরঘাট শহরের বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ, সমাজসেবী প্রীতম রায় মণ্ডল সহ পুরসভার অন্যান্য জনপ্রতিনিধি, অন্যান্য বিশিষ্টজন। শুধুমাত্র বর্ণাঢ্য শোভাযাত্রা নয়, বালুরঘাটের স্বাধীনতা দিবসকে সামনে রেখে পথ নাটিকা সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাতে উনআশিটি প্রদীপ প্রজ্বলন করা হবে। শঙ্খধ্বনির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হবে। এছাড়া শোভাযাত্রা থেকে বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানানো হয়। শোভাযাত্রায় বিভিন্ন স্কুলের পড়ুয়ারা অংশগ্রহণ করে। কথিত রয়েছে, স্যার সিরিল র্যাডক্লিফের ঘোষণা অনুসারে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগস্ট পাকিস্তান এবং পনেরোই অগস্ট ভারত স্বাধীন হয়েছিল। পনেরোই অগস্ট যখন ভারতবাসী স্বাধীনতার আনন্দে মাতোয়ারা, তখন অজানা আশঙ্কা নেমে এসেছিল বালুরঘাটবাসীদের মধ্যে। চোদ্দই অগস্ট রাতে পাকিস্তানি সৈন্যবাহিনী এবং পাকিস্তানি নেতারা বালুরঘাট হাই স্কুলে হাজির হয়ে পনেরোই অগস্ট তৎকালীন মহকুমার শাসক পানাউল্লাহ বালুরঘাটে পাকিস্তানের পতাকা তোলেন। শহরের নাট্য মন্দির থেকে জেলার সদর আদালত পর্যন্ত রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে পাকিস্তানি পতাকায় সুসজ্জিত করা হয়েছিল।
সেই সময়ে বালুরঘাটের সাধারণ মানুষ ও পাকিস্তানি ফৌজের মধ্যে উত্তেজনা দেখা দেয়। বেশ কিছু জায়গায় সাধারণ যুবক ও স্বাধীনতা সংগ্রামীরা সশস্ত্রভাবে প্রতিরোধ গড়ে তোলে। সেই সময় স্যার সিরিল র্যাডক্লিফ বালুরঘাট সহ অসমের বেশ কিছু এলাকাকে ন্যাশনাল এরিয়া বলে ঘোষণা করেছিলেন। এই বিষয়ে বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান,
বিষয়টা আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খল মুক্ত হলেও, স্বাধীন হলে পরেও আমাদের প্রিয় শহর বালুরঘাট এবং অবিভক্ত দিনাজপুরের বেশ কিছু অংশ তখনও কিন্তু স্বাধীনতা লাভটা পায়নি, আপনারা জানেন। সেই সময় বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীদের সেই যে নেতৃত্ব, সেই নেতৃত্বের মধ্য দিয়ে পরবর্তীকালে তিন দিন বাদে তার ইতিহাস আপনাদের জানা আছে যে বালুরঘাট স্বাধীনতা দিবসের যে ইতিহাস, সেই আঠেরোই আগস্ট পরবর্তীকালে তিন দিন বাদে আমরা আমাদের বালুরঘাটের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছেন, আজকে পুলিন বিহারী দাশগুপ্ত থেকে শুরু করে সরোজরঞ্জন চট্টোপাধ্যায় থেকে শুরু করে আজকে খোকা বর্মন থেকে শুরু করে এবং পাশাপাশি আমাদের যারা বালুরঘাটের আরও অনেক স্বাধীনতা সংগ্রামী রয়েছে, শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ খাস থেকে শুরু করে আরও অনেকেই যারা রয়েছে, তাদের প্রত্যেকের ভূমিকায় আজকে যখন আঠেরোই তারিখ আমরা বালুরঘাট সেই স্বাধীনতা দিবসের স্বাদটা পাই, তো এই আঠেরোই আগস্টটাকে বালুরঘাটের স্বাধীনতা দিবস, অর্থাৎ পনেরোই আগস্টের পর তিন দিন বাদে কিন্তু আমরা বালুরঘাট স্বাধীনতা লাভ পেয়েছি। এই দিনটাকে আমরা পূর্ণ মর্যাদার সঙ্গে এবং নিষ্ঠা ভক্তি সহকারে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এবছরই প্রথম বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সেই সমস্ত শহীদ যারা ছিল তাদেরকে আমরা স্মরণ করলাম। এবং পরবর্তীকালে আমাদের এই যে শোভাযাত্রা শেষ হওয়ার পর আপনারা দেখলেন আমাদের যে জাতীয় পতাকা উত্তোলন হলো, আমাদের বালুরঘাট পৌরসভার পতাকা উত্তোলন হলো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।